আমার মা গল্প করতে বসলে না পুরো গল্পের ভিতরে ঢুকে থাকে। আমাদের পাশের বাসায় কিছু শয়তান আছে না, ওরা তো শয়তানই, সে সাথে আমার মাকেও শয়তান বানায়। একবার গল্প করতে বসালে আমার মাকে আর ছাড়তেই চায় না, সে সাথে আমার মাও উঠতে চায় না। এদিকে গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে, এদিকে তো রান্না বসাই দিছে, রান্না পুড়ে যাচ্ছে, তার কোনো মানে খেয়াল নাই, গল্পের ভিতরেই ঢুকে আছে। রান্না পুড়ে যাচ্ছে, গন্ধ বেড়ে যাচ্ছে, পুরো পুরো গন্ধ, তাও তার কোনো হদিশ নাই। রান্না পুড়ছে কার দোষ? আমার দোষ। ঘরে কি হয়েছে না হয়েছে সবই আমার দোষ, কিছু বললেই আমার দোষ। উনি যে গল্প করতেছে ওনার জন্য যে মানে ওদের জন্য যে তরকারিটা পুড়ছে এইটা না, সব দোষ আমার। তরকারি পুড়ছে আমার দোষ, ছাদে কাপড় চোপড় নাড়া বৃষ্টিতে ভিজে গেছে তুলতে পারি নাই, ওটা আমার দোষ। মানে তার দোষ সেটা বলবে না, সে যে গল্প করতেছে, গল্প করতে করতে যে সেই গল্পের মানে দিশা হারাই যাচ্ছে, এখানে কি হচ্ছে না হচ্ছে সে যে এগুলোর খোঁজখবর নিতেছে না, তার দোষ না, দোষটা কার? আমার। আমার জীবনে সম্পদ বলতে কিচ্ছু নাই, আছে এক মোবাইল, তাও এই মোবাইলের জন্য এই বাড়িতে কত কথা, দুনিয়ার কথা হয় এই মোবাইলের জন্য। আর সন্ধ্যা হলেই তো মানে কি বলবো গল্পের আড্ডা, সব কাজ মানে কিছু 19টা 20 হলেই আমার দোষ, সাথে আমার মোবাইলের দোষ।